সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, আমাদেরকে আমরা নিজের আগে চিনতে হবে আমরা কারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের খলিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি এই দুনিয়াতে খলিল বানাইতাম, আমার খলিল। হযরত আবু বকর সিদ্দিককে বললেন, তুমি আমার হাবিবের চেহারা। হযরত আবু বকর সিদ্দিককে বললেন, তুমি আমার হাবিবের চেহারা একা একা প্রাণ ভরে দেখতে চাও, তোমার জন্য জায়গা হইল গার। একজনকে নিলেন না রে, আরেকজনকে নিলেন গারে। আপনারা বোধহয় আমার বাংলা ভাষা বুঝতেছেন না, বুঝেন? বুঝেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল, নমরুদের প্রজ্বলিত আগুন, যেই আগুনের উপর দিয়া পাখি উইরা গেলে সে আগুনে পুইরা ছাই হয়ে পড়ে যেত, এমন কঠিন আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন থাকলেন, তার পশমের মধ্যে একটা সেকাও লাগে না। আর আল্লাহ হাবিবের খলিল গারে সরে গেলেন, সেখানে বিষাক্ত বিচ্ছু এসে হাবিবের খলিল আবু বকর সিদ্দিকের পায়ে দংশন করেছে, সারা শরীর ব্যথায় ব্যথিত হয়ে গেছে, চোখ দিয়া পানি বের হয়ে গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। লম্বা চড়া কথা বলতে চাই না, বুজুর্গানে দ্বীন বলছেন, তার দ্বারা প্রমাণিত হয় ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে কোনো শাখাও লাগে নাই, আল্লাহর হাবিবের খলিলের গায়ে দংশন করেছেন, ব্যথিত হয়েছে, সাপ সর্প আঘাত করেছেন। এর দ্বারা প্রমাণ হয় কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের উম্মতের ভিতরে যারা সুন্নতের দিক থেকে, ইলমের দিক থেকে, আমলের দিক থেকে আল্লাহর হাবিবের যত কাছাকাছি হবে, তার উপর নির্যাতন তত বেশি নেমে আসবে। হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার ভিতরে মৃত্যু হয়েছে। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো। সুতরাং আমাদের ইতিহাসে হইল রক্ত দেওয়ার ইতিহাস। পৌনে দুইশো বছর আমরা লড়াই করেছি ইংরেজের বিরুদ্ধে। গত পনেরো বছর বাংলাদেশে যে জালেম ব্রিটিশ সরকার ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধে সবচাইতে বেশি রক্ত আমরা দিয়েছি, লড়াই আমরা করেছি।
পনেরো বছরে আজ যদি রাজনৈতিক কোন দল যদি হিসাব কষে যে তাদের কে কতটুকু নির্যাতিত হয়েছে, আমাদের এক শাপলা চত্বরের সঙ্গে যাবে না, আমাদের এক রাত্রের সমান হবে না।
ঠিক।
বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য, দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য, দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাইবার জন্য এই শেখ হাসিনা সরকার এক রাত্রে সাতান্ন জন আর্মি অফিসারকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই সরকার প্রমাণ করেছে সবচাইতে বেশি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। বাংলাদেশের আলেম ওলামায়ে কেরামের উপর দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নির্যাতন করেছেন। পনেরো বছর পর্যন্ত কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ নয়, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ নয়, কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ নয়। আলেম ওলামায়ে কেরাম নির্দ্বিধায় কোথাও কোনো কাজ করতে পারে না। আমরা মাঠে ছিলাম, এখনো আছি। কি বলেন?
ইনশাআল্লাহ।
মাঠে আছি না?
আছি।
আছি না মাঠে?
আছি।
আছি না মাঠে?
আছি।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোটার কি আমাদের কোনো দরকার? মাদ্রাসার ছাত্রদের কোটার দরকার?
না।
আলেম ওলামায়ে কেরামের কোটার দরকার?
না।
কোটার দরকার হলো স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের। তারা কোটা বিরোধী আন্দোলনে নামছেন, তারা বৈষম্য বিরোধী আন্দোলনে নামছেন, কিন্তু মাদ্রাসার ছাত্ররাও পিছিয়ে নাই। আমরা সেই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া মাঠে ছিলাম, মারা গেছে আটশো, আমাদের সংখ্যা চৌরাশি। চৌরাশি জন আমার ছাত্ররা এই আন্দোলনে নিহত হয়েছে। জেলখানার ভিতরে ছিলাম, সেখানে দেখেছি অনেক ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্র, অনেক দিনদার ব্যক্তি জেলের ভিতরে বৎসরের পর বৎসর আছে। তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের মামলার খবর কি, অবস্থাটা কি? বলে হুজুর, আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, এই জন্যে আমাদের মামলা নিয়ে কোনো কথাবার্তাই নাই, আমরা বৎসরের পর বৎসর জেলে আছি। বাংলাদেশে যে সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ করা হয়েছে। যতগুলি সংগঠনকে সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ করা হয়েছে, সবগুলো সংগঠনের সন্ত্রাস যদি একত্রিত করা হয়, আওয়ামী লীগের দুই হাজার একুশ সালের সমান হবে না। পনেরো বৎসরের সন্ত্রাস একত্রিত করা হলে আওয়ামী লীগ বাংলাদেশে এক নম্বরের নিষিদ্ধ ঘোষিত সংগঠনে।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জয়।
অনেক কথাই বলার ছিল। দুই হাজার একুশ সালে আমরা কোথাও টেলিফোনে কথা বললে, ও বাবা, দশ মিনিট পরে উপর থেকে ফোন করে কি বললেন, আরে কি যন্ত্রণা। আমি সিলেট থেকে আসতেছি নরসিংদী, রাত্রে আড়াইটার সময় এক জায়গায় ই করছি, গাড়ি থামাইছি এক সিএনজি স্টেশনে, সেখানে দাঁড়ায় চা খাইতেছি। আমাকে খুব উপরস্থ এক জায়গার থেকে ফোন করে এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করেন? আমি বললাম, না, আপনি কেমনে জানলেন? বলে, আরে এখানে বসে দেখতেছি তো আমি। প্রযুক্তির মাধ্যমে ওবায়দুল কাদের বলেছিল মাটির নিচ থেকেও ধরে নিয়ে আসা হবে। এই প্রযুক্তিকে ব্যবহার করে আওয়ামী লীগ বাংলাদেশে যে ভীতিকর সৃষ্টি, ভীতির অবস্থা সৃষ্টি করেছেন, আজকে তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আওয়ামী লীগ বিদায় হয়েছে, প্রযুক্তি চাই নাই, প্রযুক্তির মাধ্যমে তাদের আনন্দ বাচ্চাকে ধরে ফাঁসির কাস্টে ঝুলাই দিতে হবে।
নারায়ে তাকবীর, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম।
সংগ্রামী সকল সময় কম। শেষ আরেকটি কথা বলতে চাই। পনেরোটি বছর পর্যন্ত রক্ত আমরা দিয়েছি, সংগ্রাম আমরা করেছি, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র আন্দোলন করেছেন, বিএনপি আন্দোলন করেছেন, জামাত আন্দোলন করেছেন, তাদের সাথে আমরাও মাঠে ছিলাম। সবচাইতে রক্ত আমাদের দেশে। আজকে বাংলাদেশে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কমিশন গঠন করেন, আমাদের কোনো খবর নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, ছাগলের তিন বাচ্চা হয়ে থাকতে আর রাজি নয়। ছাগলের তিন বাচ্চা হয়ে বাংলাদেশে আর বেঁচে থাকতে রাজি। শুধু একটি কথা বলবো, শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। মুফতি ফজলুল হক আমিনী সাহেব শিক্ষানীতি নিয়ে আন্দোলন করেছেন, হরতাল করেছেন। আল্লামা আহমদ শফি এই শিক্ষা ব্যবস্থা কুদরত শিক্ষার বিরুদ্ধে, ইসলাম বিরোধী শিক্ষার বিরুদ্ধে, নাস্তিকতাবাদ শিক্ষার বিরুদ্ধে হেফাজত ইসলাম গঠন করেছেন। আজ বাংলাদেশে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে নাস্তিক আর মুরতাদের মাধ্যমে। এই শিক্ষা কমিশনকে বাতিল করতে হবে, বাতিল করতে হবে। আলেম ওলামা একরামের সমন্বয়ে বাংলাদেশে শিক্ষা কমিশন গঠন করতে হবে। যদি বাংলাদেশে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশের শিক্ষা কারিকুলামে ইসলাম বিরোধী কোন একটি শব্দ যদি বাংলাদেশে আসে, শিক্ষা সিলেবাসে যদি আসে, শিক্ষা কমিশনের শিক্ষা কারিকুলাম ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হবে, ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হবে। আপনারা প্রস্তুত আছেন?
নাস্তিকবাদী শিক্ষা কমিশন, নাস্তিকবাদী শিক্ষা কমিশন, নারায়ে তাকবীর,
সময় কম, সময় কম। আমাদের দেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতির সঙ্গে গিয়েছেন, সেখানে ওনাকে সম্মান ইজ্জত দেওয়া হয়েছে এবং সেখানে তিনি বাংলা ভাষায় বক্তব্য রেখেছেন, অত্যন্ত চমৎকার। ওনাকে আজকের সম্মেলনের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। তবে মুক্তাদি পেছনে থাকলে ইমাম ভুল করলে লোকমা দেওয়া সেজন্য ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই বলতে চাই, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের কথা সেখানে বলেছেন, মাদ্রাসার ছাত্রদেরকে বললেন কিভাবে? আপনি সেখানে আলেম উলামায়ে কেরামের কথা একটা শব্দ উচ্চারণ করে নাই। খুব ভালো করে মনে রেখেন ডক্টর ইউনূস সাহেব, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আপনারা বসেছেন, আমরাও কিন্তু আপনাদের জন্য ক্ষমতায় বসার জন্য ত্যাগ স্বীকার করেছি, রক্ত আমরাও দিয়েছি, আমাদের রক্তের উপর দাঁড়ায়, স্কুল কলেজের ছাত্রদের রক্তের উপর দাঁড়ায় আপনারা ক্ষমতায় আছেন, আমাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার চিন্তা করবেন, তা হইতে দেওয়া হবে না, তা হইতে দেওয়া হবে না, তা হইতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম,
কথায় কথায় যারা বলতো খেলা হবে, আজকে কোথায়? তোলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়াও কিন্তু পাওয়া যায় না। আছে? আছে? নাই। ভাববো না, পালাবো না। আজকে গেছেন কো? আল্লাহ বাঁচাইছে, ফরনের কাপড়টা ফরনে ছিল, নাহলে হিলেও নিয়ে যাইতে পারতেন না। বাইকে গেছে কোথায়? মিস্টার মোদি সাহেবের কোলে। উনি সেখান থেকে ষড়যন্ত্র করতেছে, মোদি সাহেবের সঙ্গে মিল্লা বিচারপতিদেরকে দিয়ে কু করতে চাইছে, সেটাও ছাত্র জনতা আমরা নস্যাৎ করে দিয়েছি। তারপরে আনসারদেরকে দিয়ে কু করতে চেয়েছে, সেটাও নস্যাৎ করে দিয়েছি। বিভিন্নভাবে এই দেশে এই দেশের সংখ্যালঘুদেরকে দিয়া বিভিন্ন রকম পাইতারা শুরু করেছেন, এই দেশটাকে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছেন। আমার কওমি মাদ্রাসার ছাত্ররা রাত্র দিন সংখ্যালঘুদের স্থাপনাগুলি পাহারা বসায়েছেন। তারপরে বাংলাদেশের বাঁধগুলি খুলে দিয়ে পানি দিয়ে দেশের মানুষকে মারার চেষ্টা করেছেন। এদেশের আইম্মায়ে মাসাজিদ ওলামায়ে কেরাম পানিবন্দী মানুষের কাছে দাঁড়িয়েছেন, একদিনও না খেয়ে থাকতে দেয়। সর্বশেষ ষড়যন্ত্র আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য আল্লাহর নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ পর্যন্ত টু শব্দ করলেন না, কোনো একটা বক্তব্য রাখলেন না, তাদেরকে গ্রেফতার করলেন না, আবার বিভিন্নভাবে তাদেরকে উস্কানি দিচ্ছেন। আপনার সংসদ তার পক্ষে কথা বলে মসজিদে দুইটা মুসলমানদেরকে পিটাইবার কথা বলেছেন। মোদী সাহেবকে বলবো, আফগানিস্তানের দিকে একটু তাকান, বিশ্বের পরাশক্তি আমেরিকা জাইঙ্গা পইরা সেখান থেকে বিদায় হয়েছে। আপনাকে বলবো মোদি সাহেব, দুটিটা একটু সামলায় রাখেন, আপনার দুটি সামলান, নতুবা পেট পাশ করে ছেড়ে দেওয়া হবে, পেট পাশ করে ছেড়ে দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রয়োজনে কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নামতে কি প্রস্তুত? প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? আবু সাইদের কথা মনে আছে তো? বুক টান করে দাঁড়িয়েছেন। শেখ হাসিনা যখন পদত্যাগ করে তখন তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান তার সামনে খুব রাগ করে, তোমাদেরকে এরকম পদ দিছি, তোমাদেরকে এই করছি, তোমাদেরকে এই সুযোগ সুবিধা দিছি, এখন তোমরা মোকাবেলা করো না কেন? তারা ডাক দিয়ে কয়, ম্যাডাম মোকাবেলা করবো কোথায়, গুলি যার গায়ে লাগবে হ্যাঁ নিচে পড়বে, বাকি একটু পেছনে যাবে না, সব সামনের দিকে আসবে। আমরা যখন জেলখানায় অ্যারেস্ট হলাম, আমরা যখন জেলখানায় গেলাম, আমাদের বিরুদ্ধে যখন মামলা হলো, আমাদের উপর যখন নির্যাতন করতে শুরু করলো, ওই নির্যাতন দেখা যারা হেফাজত থেকে পদত্যাগ করে আত্মগোপন করে জি হুজুর জি হুজুর বলেছেন, তাদের দিয়া হেফাজত হবে না। আপনাদেরকে বলবো, চুরি পরে ঘরের ভিতরে বসে থাকেন, আপনারা মেহেরবানি করে কমিটির সদস্য হতে আসবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ণ তাকবীর। হেফাজত ইসলাম বাংলাদেশ।